আরে চোখ তুলে দেখো না কে এসেছে।
সেট সেট দেখবে আসো বিশ্বজা কি মাল এনেছে।
বলিস কি রে, কার মেয়েকে তুলে নিয়ে চলে যা? হাই বাড়া, কি হবে রে বাড়া আমার, যা সব গান মেরে গেল মনে হচ্ছে। যা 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 যা।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
সেঠ, আমি বিয়ে করলে চলে এসেছি।
আমি এই বিয়ে মানতে পারবো না।
তাতে আমার বাল ছেঁড়া গেছে, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি, তাই বিয়ে করে এসেছি।
শালা এক সময় আমি একে লাইন মারছিলাম আর ও শালা ওকেই তুলে নিয়ে চলে এসছে। শালা ওর দিকে আমি কি করে মুখ তুলে তাকাবো, শালা সেই চিন্তাই করছি। হ্যাঁ রে বিশ্ব, তুই এই কথাটা বলতে পারলি আমাকে? তোকে ছোটোবেলার দিকে আমি নিজে হাতে কাজ শিখালুম, আর তুই আমাকে এই কথাটা বললি? তাও একটা বিয়ে করলি করলি একটা বৌদিকে, আইবুড়ো মেয়েকে বিয়ে করতে পারতিস, তাতে আমি মেনে নিতুম।
তুমি কি করে জানলে আমি বৌদিকে বিয়ে করে নিয়ে এসেছি?
দেখ বিশ্ব, আমার বত্রিশ বছরের তজুরবা, কোনটা বৌদি আর কোনটা আইবুড়ো মেয়ে সে আমি দেখলেই চিনতে পেরে যাবো। দুদিনের ছানা গলা টিপলে দুধ বেরোবে তোর, শালা বিয়ে করে চলে এসেছিস।
দাদা, ও দাদা, আজকে ও বিয়ে করে এনেছে, কালকে ই বিয়ে করে আনবে, এদের বাড়িতে তুমি কি জবাব দেবে? তুমি যেমন করে হোক ওদের বিয়েটা ভাঙচি লাগিয়ে দাও।
আচ্ছা দাঁড়া, কিছু একটা ব্যবস্থা করছি আমি।
ও বৌদিটা কি ডাগর ডুগর আছে রে, একবার শুধু ভেঙে যাক, তুই বাইরে গিয়ে নাম্বারটা নিয়ে নেবো।
বৌদিটা সেই আছে, ভাঙচিটা লাগিয়েছি, একবার যদি লেগে যায় একবার তো ট্রাই মারবো।
ভাঙচি দিলে তো আমারই সুবিধা হবে, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে আমাকে। দাঁড়া বাড়া, তোর বিয়ে করা দেখা।
উম উম ছি, তোর এখনো প্যানে মুতার স্বভাব যায়নি, তুই আবার আমাকে বিয়ে করেছিস? হ্যাট শালা, তোর সাথে আর ঘরই করবো না।
কেন এসেছিলে তুমি জীবনে আমার
অল্প বয়সে পাগলো বাল আর তার দুঃখ চিরকাল। সব সময় বড়দেরকে জানিয়ে বিয়ে করতে হয়। কাচোদা।